তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের গ্রামে মাছ ধরা চলছে আজ। তো দেখব আজকে কি পরিমাণে মাছ আমরা পাই। তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখন কিন্তু জল টোটালি কিন্তু জলটা পুরো শুকিয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছ আমাদের 3-4 জন মাছ ধরছে। এখন আপাতত সামনের পোলারে আমরা মাছ ধরছি, এরপর আমরা সেকেন্ড পোলারে মানে পাশে পেছন সাইডটায় মাছ ধরবো। দেখতেই পাচ্ছ পিছনের পোলারটায় কী পরিমাণে মাছ এখনও নড়ছে। প্রচণ্ড কিন্তু মানে কাদা, মানে প্রচণ্ড কোনো পাক আছে, মানে এই যে ডোবাটায় প্রচণ্ড পরিমাণে কিন্তু পাক আছে। দেখতেই পাচ্ছ কী পরিমাণে মাছ সব মানে ওই কাদার ভেতরে আছে। সব কিন্তু বেশিরভাগ কিন্তু সব ল্যাঠা মাছ। কাকার অবস্থা পুরো খারাপ, একদম যেন মনে হচ্ছে মেকআপ হয়ে গেছে। এইভাবে কিন্তু আমাদের গ্রামে কিন্তু সব এইভাবেই মাছ ধরা হয়, একদম ওই হাত দিয়েই। মাছ কিন্তু টোটাল কিন্তু সব কাদার ভিতরে, শিঙি মাছ, ল্যাটা মাছ সব কিন্তু কাদার ভিতরে। এইগুলো কিন্তু এই মাছগুলো কিন্তু বার করা হচ্ছে। মাটি কিন্তু যত নাড়াচাড়া করা হবে ততই কিন্তু মাছ কিন্তু ততই ভেতর থেকে বার হবে। কেন বেশিরভাগ ল্যাটা মাছ আর শিঙি মাছ এইগুলো কিন্তু মাটির কাদার ভিতরে থাকে। এখন কিন্তু ফার্স্ট প্লট মানে ফার্স্ট প্লটে মাছ কিন্তু ধরা হয়ে গেছে। এইগুলো কিন্তু এখন পাশের ডোবায় নিয়ে যাওয়া হবে। তারপরে আবার সেকেন্ড প্লট মানে পেছন প্লটটায় আবার ফের মাছ ধরা হবে, কারণ এখনও হাফ বাকি আছে। যেহেতু বিকাল হয়ে গেছে, আশা করি বিকালের মধ্যেই মাছ ধরা হয়ে যাবে।
একটু ওপরের দিকেও একটু নাড়াচাড়া করা হচ্ছে, দেখা যাচ্ছে যেহেতু ওপরে মাছ কিছু থাকে এইগুলো বেরিয়ে আসবে, ওই জন্য একটু মাটিগুলো সরিয়ে সরিয়ে দেখা হচ্ছে যে ওপরে ওপরে কোনো মাছ আছে কি না। আর দেখতেই পাচ্ছ এই একটা বড় হাঁড়ি, কি পরিমাণে মাছ ধরা পড়েছে। সব কিন্তু দেখছি ল্যাটা মাছ, কেন এই মাছগুলো জলে পরিষ্কার করে পরে বোঝা যাবে যে এই আসলে এই মাছগুলো কি মাছ। তো এখন আমরা ওই পাশে নিয়ে যাব ডোবাটায়, ডোবাটায় ধুয়ে দেখবো আসলে এইগুলো কি মাছ। এখন কিন্তু মাছগুলো কিন্তু আমরা নিয়ে যাচ্ছি পাশের ডোবায়, কারণ মাছগুলো কিন্তু ওখানেই ওই পাশেই জাবায় রাখতে হবে। আর যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, মাছ কিন্তু জাবায় না রাখলে কিন্তু মাছ সব মরে যাবে। দেখতেই পাচ্ছ এই যে পাশের ডোবা। আর এই কিন্তু এখানে কিন্তু রাত্রে আমার কাকারা ছিল, মানে সারা রাত এখানেই ছিল। আর এই আছে পাশের ডোবা, আর এই আছে আমাদের গ্রামের মাঠ। এখন বিকাল হয়ে গেছে, সবাই কিন্তু যেহেতু গ্রামে এই মাছ ধরা হচ্ছে মাঠে, সবাই কিন্তু দেখছে নেমে যে কী পরিমাণে মাছ ওরা পেলো। এই যাচ্ছে শিঙি মাছ, কী পরিমাণে শিঙি মাছ, পেটে সব ডিম হয়ে গেছে। এই মাছগুলোর পেটে কিন্তু সব ডিম হয়ে গেছে। এইগুলো কিন্তু টোটাল সব শিঙি মাছ। আর এই যে এখনও হাঁড়ির মধ্যে মাছ আছে, এই মাছগুলো এখনও পরিষ্কার করা হয়নি, এইগুলো পরিষ্কার করা হবে। আর এই যে আমাদের কাকা কিন্তু নেমে গেছে, দেখো কীভাবে মাছের গায়ে থেকে মাটি পরিষ্কার করছে, কীভাবে সুন্দরভাবে পরিষ্কার করছে। এইগুলো কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে। এবারে কিন্তু এই প্যাকেটের ভেতরে কিন্তু রেখে দেওয়া হবে, কেন পাশের ডোবাটা যাবানোর জন্যে। দেখতেই পাচ্ছ কি পরিমাণে মাছ, সব কিন্তু ল্যাটা মাছ, সুন্দর ল্যাটা মাছ। যেহেতু এখন বর্ষা চলে এসেছে প্রায়, প্রত্যেক মাছের পেটেই কিন্তু এখন ডিম হয়ে যাবে, কারণ এই মাছগুলো বর্ষার জল পেলেই কিন্তু সব ডিম ছেড়ে দেবে। আর এখন কিন্তু এই যে প্যাকেটের ভেতরে কিন্তু রেখে দেওয়া হচ্ছে। আর এইগুলো কিন্তু শিঙি মাছ, এইগুলো কিন্তু আলাদা একটা প্যাকেটে রাখা হচ্ছে, এইগুলো বাড়ি নিয়ে যাব।
এখন দ্বিতীয় হাঁড়িটাও কিন্তু ঢালা হচ্ছে। এই হাঁড়িতে কি মাছ পরিষ্কার করার পরে বোঝা যাবে। আর এই পাশটায় দেখছো পানাগুলো ওপরে তুলে দেওয়া হচ্ছে, কারণ ওই জায়গাটায় মাছকে জাবিয়ে রাখা হবে, মানে সারা রাত মাছ ওখানেই থাকবে, মানে নেট মাছগুলো নেটের ভিতরে ওখানেই থাকবে। তার জন্য ওই জায়গাটা জায়গা পরিষ্কার করা হচ্ছে ওই জায়গাটায়। আর আমাদের কিন্তু মাছ কিন্তু এখনও পরিষ্কার করার কাজ চলছে। আর দেখতেই পাচ্ছ ওইদিকে নেট, মানে নেট আমাদের নামানো হয়ে গেছে, ওই নেটের ভিতরে কিন্তু মাছগুলো জাবিয়ে রাখা হবে। আপাতত দেখছি এই হাঁড়িটারও ভেতরে সবই কিন্তু দেখছি ল্যাটা মাছ। তবে ল্যাটা মাছের কিন্তু কোয়ালিটিটা খুবই ভালো, সবই কিন্তু সাইজের, মানে সাইজের বলা যায়, সব কিন্তু বেশ মোটা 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 ল্যাটা মাছ। এই যে দেখছো আবার প্যাকেটের ভেতরে দিয়ে দেওয়া হচ্ছে, কারণ এই মাছগুলো সব ওখানেই যাবানো হবে। ওই নেটটা বা মশারিটা ওখানে জলে ঠিক করার পরে ওর ভেতরেই মাছগুলো রেখে দেওয়া হবে।
এমন ঝড় দেওয়া গেছে সে একদম
সব মাছ কি জলে পড়ে গেছিলো? দেখছো এখানে কিন্তু রাতে এখানেই কিন্তু ছিল সবাই সারা রাত। আর এই কিন্তু নেট ঠিক করা হচ্ছে। আর এই মাছগুলো সব মাছগুলো কিন্তু ওখানেই কিন্তু যাবানো হবে। যেহেতু কালকে আমাদের বাজার আছে, গোল বাজার, ওখানে কিন্তু মাছ ভোরবেলায় ওখানে সব কিন্তু নিয়ে যাওয়া হবে। কেন যেহেতু আমাদের পাশেই গোল বাজার, কারণ ওইটাই আছে আমাদের মাছের বাজার সবচেয়ে ভালো, ওখানে দাম পাওয়া যায় বেশ ভালো। যেহেতু আমরা সকালবেলা ওই গোল বাজারেই মাছগুলো নিয়ে যাব। দেখো কি পরিমাণে ল্যাটা মাছ, সব কিন্তু সাইজের। যেহেতু এখনও বর্ষার সময় হয়ে গেছে, লাস্ট টাইম, কিছুদিনের মধ্যে বর্ষা চলে আসবে, এই সময়টা কিন্তু আমরা মাছগুলো ধরে নিলাম।
মাছগুলো কিন্তু বিরাট সাইজ,
সুন্দর মাছ, ল্যাটা মাছগুলো কিন্তু ভালো সাইজ, সবই কিন্তু ল্যাটা মাছ। আর দুই একটা আদা শিঙি মাছ আছে ওর মধ্যে পাতলা।
প্রচুর মাছ হয়েছে, প্রচুর মাছ। ওইগুলো গ্যারান্টি হাইব্রিড চিংড়ি
আর যেহেতু মাছ এখনও ধরতে আমাদের অনেকটাই বাকি, কেন আশা করি আরও অনেক মাছ আমরা ওখান থেকেই পাবো।
হাইব্রিড নিতে বলো কাকা ধরে দেবে।
যেহেতু একটা সাইডে আমরা মাছ ধরেছি, কিন্তু এখনও আর একটা সাইড এখনও বাকি আছে।
খুব ভালো জিনিস।
এই যে মাছগুলো এখন আমরা নিয়ে যাচ্ছি।
আটা নিজের মাছ 7 টাকা কিলো বলে।
এই মাছগুলো কিন্তু টোটাল আমরা এই যে নেট আছে এই নেটটার ভেতরে দিয়ে দেবো, যাতে মাছগুলো ভালো থাকে। আর ভোরবেলায় আমরা এই মাছগুলো আবার নিয়ে আমাদের পাশের বাজার গোল বাজার ওখানে নিয়ে যাবো। আর ডোবাটা দেখছো, ডোবাটা বেশ অনেকটাই বড়। আর এই যে পাশের ডোবাটা এখনও জল আছে। আর এই আছে আমাদের গ্রামের মাঠ। দেখতে দেখতে কিন্তু পাট গাছও কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। বড় হওয়ার একটাই কারণ, যেহেতু এখন বর্ষা, হালকা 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 বৃষ্টি হচ্ছে মাঝে মধ্যেই, পাটগুলো কিন্তু বেশ বড় হয়ে উঠছে আস্তে আস্তে। আর এই ডোবাটা কিন্তু এখনই আমরা মাছ ধরে নিলাম এই কারণেই। আর বেশ বেশ ভালোই বৃষ্টি হচ্ছে, কারণ বেশি বৃষ্টি হলে কিন্তু আবার ডোবায় জল ভরে যাবে, তখন কিন্তু আমরা এই মাছগুলো ধরতে পারবো না। ওই জন্য আমরা কিন্তু দ্রুত কিন্তু মাছটা ধরে নিলাম, কারণ একটু একটু বর্ষা হয়ে গেলে কিন্তু এই মাছগুলো কিন্তু এই ডোবায় কিন্তু থাকবে না। এই মাছগুলো কিন্তু টোটাল কিন্তু ওরা বিলে চলে যাবে। ওই জন্য কিন্তু আমরা সময় মতন কি মাছটা ধরে নিলাম। এখন আমরা এই যে এই পাশে পোলারটায় মাছ ধরবো, কারণ আমাদের ওই পাশটা ধরা হয়ে গেছে, এবার এই পাশটা বাকি। আর দেখতেই পাচ্ছ কিন্তু এখন কিন্তু বিকাল হয়ে গেছে, একদম বিকাল হয়ে গেছে। অনেকে আমাদের এই মাছ ধরা দেখছে, অনেকে আবার। আর এই জায়গায় কিন্তু আমার এই কিন্তু সারা রাত কিন্তু এখানেই ছিল, সারা রাত কিন্তু আমরা এখানে সারা রাতে প্রায় এখানেই ছিল। মানে যেহেতু সারা রাত এখানে মেশিন চলেছে সারা রাত। আর এই আছে ডোবা। অ্যাকচুয়ালি কিন্তু ডোবাটা কিন্তু প্রচুর পরিমাণে কাদা আছে, মানে অনেকটাই কাদা। আর এই নেটের ভিতরে কিন্তু মাছ কিন্তু টোটাল কিন্তু নেটের ভিতরে এখন দেওয়া হয়েছে। তো বন্ধুরা এখন কিন্তু আমাদের সেকেন্ড প্লট বলতে মানে ফার্স্ট প্লট, মানে প্রথম সাইডটা মাছ কিন্তু ধরা হয়ে গেছে। এখন সেকেন্ড প্লটটা কিন্তু আমরা আবার দ্বিতীয়বারের মতন আবারও সেকেন্ড প্লটটায় মাছ ধরা শুরু হয়ে গেছে। মাছ ধরা দেখতেই পাচ্ছ এখন কিন্তু পুরো একদম বিকাল, আর প্রায় সন্ধ্যা সন্ধ্যা ভাব চলে এসছে। যত দ্রুত পারি আমরা কিন্তু মাছ ধরে নেবো এখান থেকেই। খুব দ্রুত কিন্তু মাছ ধরা হচ্ছে। এ পাশটা কিন্তু মাছ ধরা হয়ে গেছে, আর এ পাশটা কিন্তু এখন আমরা মাছ ধরা কাজ চলছে এ পাশটায়, কারণ সন্ধ্যার হয়ে যাওয়ার আগে কিন্তু মাছ ধরে নিতে হবে। কিছু কিছু মাছ দেখা যাচ্ছে ওপরে কিন্তু এখনও অনেকটাই মাছ আছে কিন্তু, কারণ যেহেতু আমাদের সন্ধ্যা হয়ে গেছে, এই মাছটা কিন্তু আরও একটু বেলা থাকলে ভালো হতো, কিন্তু যেহেতু এখন আর বেলা নেই, সন্ধ্যা নেমে এসছে, আমাদের দ্রুত মাছ ধরতে হবে আমাদের। আর রাতে যদি বর্ষা হয় তাহলে আর কিছু করার নেই, কারণ মাছ ধরা শেষ। কারণ ওতে যেটুকু মাছ থেকে যাবে, কিন্তু যদি বর্ষা রাতে হয় তাহলে কিন্তু আমাদের মেশিন দিয়ে জল কমানোর কিন্তু আর লাইন থাকবে না, কারণ খরচা আমাদের বেশি পড়ে যাবে, কারণ মানে মাছ ছাড়া তেলের দাম বেশি পড়ে যাবে জায়গায়। ওই জন্য বর্ষা রাতে যদি বর্ষা আসে তার আগে কিন্তু আমাদের মাছটা বিকেলের মধ্যে ধরে ফেলাতে হবে, যতটা পার নেওয়া যায়।
প্রত্যেকটা পেটেই এখন ডিম সব মাছের, যেহেতু এখন বর্ষার এরপর চলে এসেছে না, মাছের পেটে ডিম সব এখন।
আর এখন কিন্তু আমাদের সন্ধ্যা হয়ে গেছে,
যাই বলে মাছের কষ্টটা বেশি হয়। লাঙাই গুলি বাইরে দিবি, এসব মাছ তো ভরা।
এখনও কিন্তু আমাদের প্রচুর মাছ ধরতে কিন্তু এখনও আমাদের বাকি। তবে আমরা চেষ্টা করছি আরও
ওই যে নাগরাজ বিল না, এখনো প্রচুর জল ওখানে, আমি আগের দিন গেছিলাম, সারা বিল এখনো জল।
যাতে মাছ যত না মানে টোটাল মাছটা যেন আমাদের ধরতে পারি। যেহেতু এই ডোবাটা প্রায় আমাদেরকে তোমাকে আগে বলা হয়নি, কিন্তু এই ডোবাটা কিন্তু আমাদের ৫,০০০ টাকারও বেশি পড়ে গেছে নেওয়া। কিন্তু মাছটা আমরা বিক্রি করার পরে বুঝতে পারবো যে আমরা কত টাকা মাছ বিক্রি করতে পেরেছি। এই ডোবাটা প্রায় আমাদের ৫,০০০ টাকা পড়ে গেছে নেওয়া। দেখতেই পাচ্ছ কি পরিমাণে ডোবাটায় কি পরিমাণে কাদা হয়েছে, হাঁটুর সমান কাদা, তার ভেতরে কিন্তু মাছগুলো কিন্তু আমাদের বার করতে খুব সমস্যা হয়েছে, যেহেতু অনেকটাই পাক আছে, কারণ একদম মাছ কিন্তু একেবারে টোটাল নিচেই। আর একটু কিন্তু রোদ্দুর হলে খুব ভালো হতো, কারণ রোদ্দুর থাকলে কি হয় মাছগুলো কাদার ওপরে কিন্তু ওরা উঠে আসে, সেই ক্ষেত্রে একটু আমাদের ধরতে সুবিধা হয়। কিন্তু সেক্ষেত্রে কিন্তু এখন বিকাল হয়ে গেছে, ওই জন্য কিন্তু মাছগুলো কিন্তু টোটাল এখন কিন্তু কাদার নিচে, আমাদের ভেতর থেকে মাটির ভেতর থেকে কিন্তু মাছগুলো আমাদের বার করতে হচ্ছে।
আজকে বলছে নাইট দেবে, বলছে যতটা ধরা ধরে নেই।
দেখতেই পাচ্ছ কি পরিমাণে মাছ এখনও পরিমাণে মাছ এতে কি পরিমাণে মাছ এখনও নড়ছে।
আবার
তাহলে ভাবো তাহলে এই ডোবাটায় কি পরিমাণে তাহলে মাছ আছে। তবে আমরা আশা করছি প্রায় 50-60 কেজি মতন মাছ আমরা আশা করছি, মানে এই ডোবা থেকে আমরা 50-60 কেজি মাছ পাবো আশা করছি, মানে আমাদের আইডিয়ারে নেওয়া, মানে আশা করছি 50 কেজি 60 কেজি হবে।
কাকা এই মাছ কাল কোথায় নিয়ে যাবা? গোলবাজার।
এখন কিন্তু আমাদের মাছ ধরা প্রায় শেষ পর্যায়ে। আমাদের কিন্তু মাছ কিন্তু অনেকটাই ধরা হয়ে গেছে। আর এখন কিন্তু পুরো বিকাল প্রায়, দেখতেই পাচ্ছ ছবি কিন্তু ততটা বোঝা যাচ্ছে না, একদম কিন্তু সন্ধ্যা সন্ধ্যা ভাব চলে এসেছে, একদম সন্ধ্যা হয়ে গেছে। এই যে অনেকে কিন্তু ওপর থেকে বসে বসে দেখছে মাছ ধরা, একদম কিন্তু বিকাল হয়ে গেছে। যাই হোক, আমাদের মাছ ধরা ভিডিও কিন্তু এই পর্যন্তই, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে।